জানি সকল তো এখন ভুলিয়ে গেছি। তো জানিস তো বন্য কত সালে ওটা?
আমি নাই জানি।
নাই জানি?
নাই জানি।
বলি কি বলছো নেতা বাবু?
বলি ইয়ে কত সালে স্বাধীন হয়েছিল জানিস?
নাই জানি।
এ বাবা, এরা কেউ জানে না। তুই তুই জানিস কত সালে স্বাধীন হয়েছিল?
জানি তো বলবো নাই।
কেন?
নাই।
বন্য একটু এখন আপাতত আমাকে পার করতে দে, তোকে কুড়ি টাকা পয়সা দিব বল। ও তাই বল, ঠিক আছে, কুড়ি টাকা যাবার সময় তোকে দিব। হ্যাঁ ঠিক আছে।
কোথায় যাচ্ছ? পাঞ্জাবি জিন্স পরে আর চশমা নিয়ে?
আজ তুই জানিস না, এখন ছোট নেতা আছি না আমি, নেতা হতে গেলে উপর দিকে উঠতে হবে। তো স্বাধীনতা দিবসে যদি ঝাড়িয়ে বক্তব্য দিতে না পারি না, তার জন্য আজ শুরু করছি, তিন জায়গায় বক্তব্য দিব আজ।
তো তুমি তো দিতেই জানো নাই।
কে বলছে জানি না আমি দিতে, আজ পরে রেজাল্টটা শুনবি আমার, যে কেমন ঝাড়িয়ে দিয়েছি বুঝলিস। অমনে ড্রেসটা সেই লেভেলের লাগাইছি।
দেখবো বিকালে।
হ্যাঁ বিকালে তুই আওয়াজটা নিবি না, তারপরে আমাকে বলবি বুঝলিস।
হ্যাঁ
ওই জনগণটা আমার মুখস্থ হচ্ছে না, তো ওটা আমি রাস্তায় মুখস্থ করে করেই যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
জনগণ মনয়ধি জনগণ মনয়ধি, ওটা বলে বলেই যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি যাই, তুই রান্না বান্না করে রাখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জনগণ মন জনগণ মন জনগণ মন জনগণ।
নেতা বাবু সকালে কোথায় আছো? এই চাষের দিনে হাল বাইতে ছাড়িয়ে সকালে জনগণ জনগণ কি বলছো?
কেন তুই জানিস না নাকি?
নাই জানি আমি,
আজকে পনেরোই আগস্ট বটে, স্বাধীনতা দিবস।
আমি তো জানি নাই।
আজ তোরাকে জানতে হবে না, আজ আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, তার জন্য প্রত্যেক বছরে পনেরোই আগস্টের দিনে মানে ঝান্ডা উঠা হয় স্কুলে স্কুলে, ক্লাবে, পার্টি অফিসে।
ও হ্যাঁ হ্যাঁ।
তো সেই আমাদের পার্টি অফিসে ঝান্ডা উঠাতে হবে।
ও এই যত চাপ পড়ে গেছে চাষে, কি বলবো, মনে রয়েছে নাই।
চাষ করলে হবে, আমরা নেতা লোক বলি না, চাষ করলে ওই চাষের কাজ ছাড়িয়ে দিয়ে ওটুকু ঝান্ডা উঠাতে যেতে হবে।
হ্যাঁ এটা তোমাদের মনে রইবে কি, আমাদের থোড়ে রইবে চাষের লোক।
হ্যাঁ তোরা ওই চাষি লোক না, ওই চাষ করে খাতে থাক, তোদের দ্বারা কিছু হবে না।
হ্যাঁ
বলি দু চার দিন আমার সঙ্গে যাবি পার্টি অফিসে বসা বসি করবি টুকু, তখন তো যাবিস নাই।
লে তাহলে যাবো।
আজ যদি যাস না আমার সঙ্গে, যাক বন্দিয়া বন্দি পাবি কিছু।
হ্যাঁ তাহলে চলো তোমার সঙ্গে যাবো, বন্দা বন্দি দিবে না দুটি হলো।
হ্যাঁ বন্দিয়া দুটি মানে ঢের দিয়া করাবো, তুই আমার সঙ্গে যাবি না?
হ্যাঁ মনে মনে তুমি কি জনগণ জনগণ বলতেছিলে আমি কোনো বুঝতেই পারলি নাই।
ওটা তুই বুঝতে পারবি নাই।
কেনে?
ওই জনগণ জনগণ বলতেছিলি না, ওটা আমাদের ভারতের জাতীয় সঙ্গীত বটে।
হ্যাঁ ও
তো সেইটা ঝান্ডাটা উঠার পরে বলতে হবে। তো এক বছর আগে বলিয়েছি না আমি, তার ভুলিয়ে গেছি, তার জন্য ওই মনে মনে জনগণ জনগণ মন অধিক করি করে আমি মুখস্থ করি করে যাচ্ছি।
বলতে ওই হ্যাঁ হ্যাঁ মুখস্থ।
বাই চান্স যদি ভুলে যাই, ওই ঘরের লোক বাইরে ছিলি ক্ষণে, ওই জন্য আমি ওই জনগণ মন জনগণ মন বলিয়ে বলিয়ে যাচ্ছি, যাতে মনে থাকে, বুঝলি?
হ্যাঁ আচ্ছা চলে তুমি তাহলে তোমার সঙ্গে যাবো, চলো।
হ্যাঁ সেইটা আমার সঙ্গে আয়, যাক বন্দিয়া বন্দি পাবি, আরটুকু বুঝতে পারবি এই ভারতবর্ষ স্বাধীনতা নিয়ে।
হ্যাঁ চলো চলো। হ্যাঁ দুটি হলো। হ্যাঁ হ্যাঁ চলো চলো।
হ্যাঁ আমার সঙ্গে আয়।
করে বাবুরা, সব কিছু রেডি করেছি না?
হ্যাঁ হ্যাঁ, তুমি তখন লাইছো নাই।
আরে বুঝতে পারছি না, নেতা লোক মানে ঘরের লোক বাইরে হাতে বাইরে হাতে আর দু লোক দরখাস্ত লেখা করাতে আসছে না, ওরা কোনো বুঝছে যে swadinota dibos না কি বটে, অত বুঝছে পাবলিক।
হ্যাঁ
নেতা লোকের কাজ একটু দেরি হয়েই।
হ্যাঁ, তো লাও লাও চাঁট করে তাহলে।
সব কিছু রেডি?
হ্যাঁ, রেডি হয়ে গেছে।
ফুল তুল দিয়া দিই, সব রেডি?
হ্যাঁ, সব কিছু।
তাহলে সবাই বুঝলে না, আমি পতাকাটা উত্তোলন করছি, ফুলটা পড়তে পড়তে হাততালিটা।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
মাতরম মাতরম মাতরম, জয় জয়। হ্যাঁ
বুঝলিস?
হ্যাঁ
তাহলে ওই জাতীয় সঙ্গীত যেটা আমাদের জনগণ মন অধিনায়ক,
হ্যাঁ,
হ্যাঁ।
ওইটা সবাই মিলে গা যায়,
গা যাক।
হ্যাঁ।
হইল
হ্যাঁ।
নেতা বাবু, আমরা তো নাই জানি, তাহলে তুমি এটুকু বলো।
তুমি জানো?
কি? তোরা জনগণটা না জানি
না জানি।
নাই জানি।
না, আমার মুখস্থ হয়নি ভালো, পাছে ভুল হবে নাকি
আচ্ছা, কিছু বলছো নাকি?
না। মানে বলতেছিলি তোরাই তো পড়াশোনাটা এখন চলছে না, আমি তো অনেকদিন আগে পড়াশোনা ছাড়িয়েছি না, তো আমার পাশে ভুল হবে না কি হবে তো ঠিক বলতে পারছি নাই।
হ্যাঁ,
তোদের এই মুখস্থ আছে, তোরাই বল না,
আমরা তো বলতেই পারবো না।
তোরা বলতে নাই পারবি।
না।
নাই পারবো।
শালা ছানা গেলে আচ্ছা বিপদে ঢুকালি রে বাপ। এখন আসল জিনিসটা আমার ধরা পড়ে যাবো, আমার জনগণ মুখস্থই নাই, কি যে করি। জনগণ
গণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উচ্চল গঙ্গা, বিন্দু হিমাচল যমুনা গঙ্গা, উচ্চল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা, জনগণ মঙ্গ অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে।
দেখ সবাই মিলে বললি তো কত সুন্দর পাইরালে বল।
এ তুমি জানো না এখন সেই কত ভেলকি
এ আমি জানি না নাকি,
নাই তো।
নাই জানো তো,
অমনি এত বড় হয়েছি, এত বড় নেতা হয়েছি আর আমি জানি না নাকি?
ইচ্ছা ইচ্ছা গেলে জন্য পাইরাই গেল।
এই ছালাই বলেছিল বলে।
ও মানে ছা গেলার জন্য আমি পাইরান গেলি নাকি?
হ্যাঁ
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 ওটা লয়, আমার জন্য তোরা সবাই পাইরালিস।
কি করি,
তোরা তো ভুল ভালোই বলতেছিলিস এই ছানা গিলি,
ইস আনখায়
কে ভুল বললো? আনখায়
সেই তোরা ভুল ভালো বলতেছিলি আর আমি টুকু ভালো করে বলতেছিলি, তখন সেইটার সুরে সুরে পাইরান গেল।
ছানা লাই ঠিক বলতেছিলে, তুমি এই ভুল বলতেছিলে।
ধুর, তুই শুনিস নাই।
আমি পাঁচটায় আছি তো আমি শুনো নাই।
আচ্ছা যা হয়েছে হয়েছে, শুন, যাই চকলেট বুঁদিয়া দিলে ওগুলো সব ঠিক হয়ে যাবে, এটাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটা আর আমি ব্যবস্থা করে দিছি।
হ্যাঁ।
তো তাহলে স্বাধীনতা সম্পর্কে দু চার কথা বল দেখি কে জানিস নাকি। অতক্ষণ একটু আগে বলতেছিলে যে আমরা সবাই জানি, আমি জানি নাই জনগণ মনোনয়ন।
তো
এখন লে বল,
তো জন্মদিন ওটা তো বললে দিলি সবাই মিলে,
এখন বক্তব্যটা বল এই swadinota dibos সম্পর্কে, কেন আমরা swadinota dibos পালন করি।
ওটা জানি না, তুমি বলো।
হ্যাঁ আমি বলবো।
হ্যাঁ
এই শালা এরা যা বিপদে ঢুকাবে বাপ, এখন বক্তব্য দিয়া করাবে, আর আমি তো কিছুই জানি না।
কি শুনছ?
মানে বলছি আমি একটুকু ওই ঘুরে আসছি। হ্যাঁ
হেট এটাই বারো মাথা হচ্ছে আর ইয়া যাবে
নাই একটুকু আসিনি আর আমি বক্তব্যটা বলবো,
নাই, এখানেই বলে নিয়ে যাবে।
বলিয়ে নিয়ে নাই হবে তো ওটা ইহা করে রাখবো আমি, একটুকু আমি ঘুরে আসছি। হ্যাঁ
কন্ট্রোল হয়ে যাবে।
কন্ট্রোল হয়ে যাবে নাই হবে, আমি একটুকু ঘুরে আসছি, তোরা একটুকু ইহা করতে থাকে, এই মানে জড়াত করে থাক না, আমি বুঁদিয়া বুন্দির অর্ডারটাও দিচ্ছি।
তাহলে তোমার সঙ্গে একটা ছানা যাবে, তুমি পালাতে পারো।
কে আমি পালাবো?
হ্যাঁ না যদি পালায় তো
নাই পালাবো, নাই পালাবো, আমি এখানেই একটুকু ঘুরে আসছি।
হ্যাঁ তো জলদি যাও, দেরি হলে যাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ
নেতার আজ বারোটা বাজে যাবে।
হ্যাঁ
ওকে বক্তব্যটা বলতে বলেছি না,
হ্যাঁ
ওই জন্য পালাইছে ডরে,
সেই তখন পালাইছে, কে জানে জানে না। এই
ওইটাই তো আর আমরা আগে বলছে।
এখনো তো নাই আইলো। এই চুপ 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 আসছে।
আসছে, চুপ চুপ, সবাই চুপ দিয়ে
বলি এত দেরি করলে
না
হ্যাঁ একটু হইলে ওই
ছোট করতে যাই বড় হইলো নাকি?
না নাই সেরকম কিছু নয়, একটা ওই ফোন আসিছিল, ওই ফোনটা ওইটুকু করলি।
কার ফোন?
আরো দূর জায়গায় উঠাতে হবে, আই বলক যেতে হবে কেন ঝান্ডা উঠাতে, শুধু কে রেখে উঠালে হবে নেতা
হ্যাঁ চ বটে,
হ্যাঁ তাহলে এলো হ্যান্ডারটা একটু করিয়ে দাও না জানে ইটিয়া।
লোকের কোনটা করে দিব, এটা দিলেই উঠাইতো
আর
তাহলে
আর বলবে
বক্তব্যটা বলো।
বলো।
বক্তব্যটা কে বলবে?
বক্তব্যটা।
হ্যাঁ
হ্যাঁ
কেন তোরা বল না, তোরা বললে নাই হবে।
তো তুমি জানো না, তুমি ছাড়া কে বলবে?
আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, আমরা সবাই ছোট মোটো ছানাগিলা যতগুলা আছো সবাইকে আমি জানাচ্ছি আমার পার্টির তরফ থেকে, মানে আমি নেতা,
হ্যাঁ
হ্যাঁ
সেই নেতার পক্ষ থেকে সকলকে এই পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের প্রীতি শুভেচ্ছা ভালোবাসা আন্তরিক অভিনন্দন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো প্রত্যেক বছরেই পনেরোই আগস্ট আমরা এই swadinota dibos পালন করে থাকি।
হ্যাঁ
হ্যাঁ
এটার উদ্দেশ্য হচ্ছে আমাদের দেশ ভারতবর্ষ
হ্যাঁ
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 আজ প্রায় দুশো বছর আগে
হ্যাঁ
ব্রিটিশ শাসনের অধীনে ছিল, মানে আমরা ছিলি পরাধীন।
হুম
পরাধীন বলতে ব্রিটিশ শাসন যা করতো, মানে ব্রিটিশরা যা বলতো আমরা সেটাই
শুন
কত মানে কতি
শুনতি
শুনতে হতো।
শুনতে হতো।
নাইলে ওরা কি করতো জানিস?
কি
জোরে চাষ করাইতো, নীল চাষ করাইতো, মানুষকে গরুর মতন হালবাহা করাইতো, আমাদের
ও মানুষকে।
মানুষকে
মানুষকে, যাক আমাদের ঠাকুর দাদা রাখে।
হ্যাঁ
তো সেই মানে ওদের হাত থেকে আমরা বাঁচিয়েছিলি। কত সালে স্বাধীন হয়েছিল রে?
তুমি কে জানি না?
জানি সকল, তো এখন ভুলিয়ে গেছি। তো জানিস তো বন্য কত সালে?
আমি নাই জানি, নাই
নাই জানি।
বলি কি বলছো নেতা বাবু?
জানি।
বলি ইয়ে কত সালে স্বাধীন হয়েছিল জানিস?
নাই জানি।
বাবা, এরা কেউ জানে না। তুই তুই জানিস কত সালে স্বাধীন হয়েছিল?
জানি তো বলবো নাই।
কেন বন্য একটু এখন আপাতত আমাকে পার করতে দে, তোকে কুড়ি টাকা পয়সা দিব বল।
নাই আচ্ছা
ও তাই বল, ঠিক আছে, কুড়ি টাকা যাবার সময় তোকে দিব। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
তো সেই স্বাধীনতাটা হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট।
হ্যাঁ
হ্যাঁ
তার জন্যে সেই তখনের থেকে আমরা কি করি, প্রত্যেক বছরেই পনেরোই আগস্ট মানে ক্লাবে বলো, স্কুলে বলো, কলেজে বলো, পার্টি অফিসে বলো, শিক্ষা প্রতিষ্ঠান যত আছে,
হ্যাঁ মানে সবে সব ঠিনে হয়। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সেগুলো আমরা এই তীর রঙের পতাকা গাড়ি
গাড়ি।
গাড়ি
উত্তোলন করি। সেই দিনটাকে আমরা মানিয়ে চলি আর কি।
মানে
হ্যাঁ
তো এই swadinota dibos-এর মানাটাটুকু বুঝতে হবে।
হ্যাঁ বুঝতে
হুম
ওটা হচ্ছে বড় একটা দুঃখের কাহিনী।
হবে সে। ও
ওই যে আমরাকে নীল চাষ করাইতো, ব্রিটিশ শাসন যা বলতো তাই করতে হতো, মানে দমে শাসন করতো দমে, আর কম পয়সায় খাটাইতো, ন্যায্য বেতন দিত নাই।
হ্যাঁ দমে। তাও কত?
তখন তাকে আর আমি দেখিয়েছি, তবে যাই হোক খুব কম বেতনে কাজ করাইতো,
ও তাহলে তো বহুত আগেরকার মানে ইয়া পালিয়ে গেছে
সাঁতাইতো। এক কথায় এখানে আমাদের ডিহাইতি কোথায় জানিস কি বলে, আমরা দমে সাঁতাইতো।
মানে সাঁতার। হ্যাঁ
তো সেই সাঁতানির হাত থেকে আমরা মুক্তি পাইছি।
মুক্ত পাইছি।
মানে আমাদের মতন কিছু নেতা,
হ্যাঁ
হ্যাঁ
বুঝলিস,
হ্যাঁ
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 নাম জানিস ওদের?
নাই
কি কি নেতা?
Netaji Subhash, Khudiram, Binoy Badal Dinesh, Surya Sen, Prafulla Chaki, Mahatma Gandhi, এরা সবাই মিলে আন্দোলন করে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট আমাদের ভারতকে স্বাধীন করেছে, মানে ব্রিটিশরাকে খেয়ে দিয়েছে, বুঝলিস?
ও মানে ইয়া করে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
তো সেই ওদের আত্মার শান্তি আমরা চাই সবাই, ওই জন্যে প্রত্যেক বছর আমরা এই দিনটাকে মানে
ও এই স্বাধীনতা মানে
মানে
মানিয়ে চলি।
মানে চলেই মানে
আগে আমাদের নিজস্ব কিছুই ছিল না, নিজস্ব আইন কানুন আমাদের কিছুই ছিল না।
কিছু নাই। ও
তারপরে আইন এক লোক বানাইলো সংবিধান।
আরে কে ছিল?
সংবিধান মানে বুঝলিস কে যে ছিল ওইটা বানাইছিল।
কি?
আরে সংবিধানটা কে রচনা করেছিল?
নাই জানি, নাই লিব,
আর পঞ্চাশ টাকা দিব, একশো দিব বন্য, হ্যাঁ একশো দিব।
নাই লিব না।
কে স্বাধীনতার ওই ইয়া সংবিধানটার আইনটা রচনা করেছিল বুঝলিস, ওইটা বলতে তোকে একশো দিব।
ইয়া নেতা ও পাঁচশো টাকা লিব।
পাঁচশো নিবি?
হ্যাঁ হ্যাঁ
ওই একটা নাম বলার জন্য পাঁচশো নিবি? তো বন্য বল। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তো এই সংবিধানটা রচনা করেছিল ডক্টর আম্বেদকর, মানে বুঝলিস বি আর আম্বেদকর যে সংবিধানটা লিখে দিয়েছে সেই সংবিধান অনুসারে আজ আমাদের ভারতবর্ষ চলছে,
হুম।
হ্যাঁ
বুঝলিস।
হ্যাঁ
হ্যাঁ
এখন আমাদের যেমন এই কোর্ট কাছারি বল, থানা পুলিশ যত যা আছে আমরা একটা ন্যায্য বিচার পাচ্ছি, কেউ
হ্যাঁ
হ্যাঁ পাচ্ছি, শাস্তি দেওয়া আছে।
দোষ করলে তাকে শাস্তি দেওয়া হচ্ছে। আগে কিন্তু সেই জিনিসটা
ছিল না,
নাই ছিল।
ছিল নাই, মানে ব্রিটিশরা যা বলতো
হুম
তাই করতে হতো।
কোন অপরাধ করলে তাকে ফাঁসি পর্যন্ত দিয়েছে। ফাঁসি মানে বুঝিস,
হ্যাঁ বুঝেছি বুঝছি।
না।
এইখানটা দিয়ে লড়কাইছ, মরাইন দিত, বুঝলিস,
কত উপর লড়কাই তো
অনেক উপরে লড়কাইছ বাবু, ঝান্ডার আরো উপরে লড়কাইছ।
লাগাই পাইছো?
হ্যাঁ পাইছ, তুই গেছিলিস তো গেছেন, বুঝলিস। যেমন আমাদের ক্ষুদিরাম বসু, ক্ষুদিরাম বসুকেও ফাঁসি দিয়ে মারি দিয়েছিল।
মারি দিয়েছিল।
হ্যাঁ কত ডাং ঠেঙ্গা মানে যাকে বলে কাড়া ঢাড়া করতো ভারতীয়রা, কেন ইংরেজরা একদম কাড়া ঢাড়া করতো, আমরা কাড়াকে ঢাড়াই না
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ওরকম করতো রে বাবু।
অত রেগে দেখে আর পিটলে সরা উঠতো নাই।
অতর আগে উঠতো নাইলে তেল নিয়ে যেতে হইতো।
বলি তোমার বহুত শুনলি নেতা বাবু, আমরা এক ভক লাগে গেল নাই, বহুত তুমি গল্প বলে দিয়েছ।
হ্যাঁ কেন ভালো লাগছে না নাকি? তো যাই হোক, এই দিনটা আমরা প্রত্যেক বছর পালন করে আসছি
হ্যাঁ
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 আর পালন করে আসবো,
হ্যাঁ
হ্যাঁ
আর বেশি বক্তব্য নাই বলবো।
হ্যাঁ
এখন দুটি সবাই চকলেট বুঁদিয়া খাবো,
হ্যাঁ
হ্যাঁ
বুঝলে তো?
হ্যাঁ
হ্যাঁ।
তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
হ্যাঁ জয়।
যা দুটি চকলেট দুটি এনে দিবি যা, বুঁদিয়া
বাস বাস।
হ্যাঁ পয়সা
কিনার পয়সা নাই তো তুই তো আমার মারলিস। বুঁদিয়া বুঁদির দরকার নাই, দুটি চকলেট আর একটা করে বিস্কুট আর একটা করে চকলেট।
ওদিকে আনবে যাও, নাহলে আমি ঘর যাচ্ছি।
তুই জানো যা, আমার নাম করে দোকানটা খুঁজে নিয়ে আসবি।
নাই যাবো আমি।
হ্যাঁ যা যা যা, ছাড়া যা, নাহলে ছানা গেলে আমাকে বিপদ করে দেবে। যা,
তোমার চান্দার বড় দিবে কেই নাই,
আমি বলছি নেতার নাম করবি যে দোকানটায় এক
নেতার নাম করলে কেউ দোকানটা উঠায় আর থাকা নিয়ে দিবে নাকি?
দিবে এক ন নাইন দেই তো আমাকে ফোনটা করবি, তুই যা এক প্যাকেট বিস্কুট আর এক প্যাকেট চকলেট নিয়ে আসবি যা।
নাই আমি নাই যাব।
যা, নাহলে ওই ওই যে পয়সাটা দিব বলি সেটা নাই দিব।
তাহলে আরো লাগবে।
হ্যাঁ তো আরো পঞ্চাশ টাকা দিব, যা।
তো যাচ্ছি তাহলে।
তাহলে বুঝতে পারলে প্রত্যেক বছর এরকম আসবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর আমার একটু কাজের চাপও আছে বুঝলে না, মানে আরো তিন চার জায়গায় উঠাতে হবে রে বাবু।
হ্যাঁ ওটা বুঝছি। কোথায় কোথায় তাও বলো।
ব্লক যাব, ব্লক যাব,
ও
এই যে লাও।
আমি খাবো নাকি?
নাই বলে বিলাইন দাও।
আমি বিলাবো?
হ্যাঁ
হ্যাঁ, তো তুই কি করবি?
আমি লিবো এরকম করে।
সবাইকে দিয়ে এলা তারপরে নিবি। যা পাতা ধরে দে, দে পাতা ধরে দে।
আর যদি আমার কম হয়ে যায় তাহলে আরো।
হ্যাঁ তুই দে না, যা চুপচাপ দাঁড়াও। হ্যাঁ
বলছি নেতা বাবু ছানা গিলাকে তো চকলেট বিস্কুট দিয়ে মারিয়ে দিলে,
হ্যাঁ বুঝতেই পারছো না, এইটার নাম ছানা ভুলুয়া।
তো দুটি এত দুটি মতন বোঁদে আনলেই তো হয়ে যেত।
আহ এটা ওই বোঁদিয়া বিস্কুটটা বড় কথা লয়, এই যে আমরা সবাই মিলে স্মরণ করলি না, এইটা হচ্ছে সবাই বড় কথা, খাওয়াটা তো আর বড় কথা লহে না।
হ্যাঁ হ্যাঁ ওটাও বটে, তোমার মানে এদিকে মাল্লু যাচ্ছে তো ওই জন্যে।
নাই নাই তুমি অন্য মাইন্ড করছো, সেই আমরাকে অনেক জায়গায় যেতে হবে না, এইখানে বোঁদিয়া থাকলে তো আর হবে না।
তোমাকে তো অন্য অনেক জায়গায় যেতে হবে, ছানা গেলে তো আর অনেক জায়গায় যাবে না।
আহ ছানা গিলা দেখো এই এথাই খালিও, আর ওই স্কুলেও দুটি খাবে, হাউ নামকুলির ক্লাবেও দুটি খাবে, এই করে এদের পাইরা যাবে।
ও হ্যাঁ, কোনোখানে না কোনোখানে খালাই হবে, ওইটাই বলছো তো তোমরা।
হ্যাঁ আর ইহা শুনো, তোমার সঙ্গে একটু গল্প আছে। ইহা বলছি
তাহলে হাফ না ফুল আসিছে।
হাফ ফুলটা পরে হবে তো, আর বেশি কিছু ছানা গিলাকে বলিও না, নাহলে এরা ম্যাচ করবে গা।
হ্যাঁ
তুমি আমার সঙ্গে পরে দেখা করবে।
সন্ধ্যার সময়।
হ্যাঁ সন্ধ্যার সময়।
আচ্ছা ঠিক আছে তাহলে।
হ্যাঁ এরা একটু ভালো করে বলিয়ে দেয় যে ইহা বাবুরা ঠিকই আছে, এরকম বটে, ইহা নামকুলির দিকে যাবে, উপর কুলির দিকে যাবে, এরা একটু মানে পার করিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি তোমার ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে। ইয়া বাবুরা তাহলে তো ভালোই হইলো, চকলেট হইলো, বিস্কুট হইলো, খাওয়া হইলো।
হ্যাঁ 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 হলো।
হ্যাঁ হইলো না, নেতা বাবু অনেক খরচা করে দিল।
হ্যাঁ
হ্যাঁ তাহলে ঠিক আছে, তোমরা ঘর চলে যাও, আরো হবে সেই ছাব্বিশ জানুয়ারির দিনে, সেদিন আরো হবে।
হ্যাঁ
হ্যাঁ না, তাহলে সবাই যে যার চলো ঘর যাওয়া যাক।
ঘর দিকে। হ্যাঁ
তাহলে নেতা বাবু আসছি তাহলে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।
আসছি আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ
ভালোই হলো দুটো করে।
এখানে তাও দাঁড়াও, দাঁড়াও।
কি হলো?
বলে এটা।
ওটা নিবি সেই নাকি?
হ্যাঁ
তো লোককে বলিস না যে আমি ওই স্বাধীনতা দিবস কত মানে স্বাধীন হয়েছিল ওটা, ওইটা ওইটা বলিস না।
নাই বলবো, ওটা পরে হবে এইটা।
হ্যাঁ তুই আমাকে বলে দিয়েছিলিস বলে আমি ওখানে বলতে পারলি, নাহলে বলতেই পারছি না, বুঝলি?
হ্যাঁ ঠিক আছে। আর তার পঞ্চাশ টাকা বেশি দিবে।
পঞ্চাশ টাকা বেশি, মানে তোর কত হয়েছিল টোটাল?
হ্যাঁ কে জানে।
পাঁচশো, আর এদিকে দেড়শো, তার মানে সাতশো নিবি নাই?
হ্যাঁ
হ্যাঁ তাহলে
ওই দুশো টাকাটা দে।
হ্যাঁ তো দুশো টাকাটা দিচ্ছি।
ঠিক আছে? হ্যাঁ যা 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 যা।
হ্যাঁ।
ওই নেতা বাবু বলি বা কিসের পয়সা দিলে?
আরে ওটা তুই বুঝবি নাই বোকা, ও আমার কাছে আগে মানে ওর কাছে নিয়েছিলি আমি, ওই জন্য ওকে পয়সা।
ও আমি তো অন্য ভাবতেছিলি।
তুই ওটা জানবি না, তোর তো জানার দরকার নেই। চ চ ব্লক দিকে যাবো, চ ওদিকে আরো ভালছি।
হ্যাঁ তো চল চলো।
হ্যাঁ
হ্যাঁ।
তুই তাই বসেই আছিস নাকি?
হ্যাঁ।
আজ ঝাড়িয়া দিলি
কি ঝাড়িয়ে দিলে?
তিন চার জায়গায় যে বক্তব্যটা দিয়ে দিয়েছি না আজ এই এই ব্লকে না, ব্লক আমি নেতা হিসাবে গুনাই গেলি।
কেমন? হ্যাঁ।
আজ এই তিন চার জায়গায় ঝান্ডা উঠালি আর ইহাও করলি, এই ঝাড়িয়ে বক্তব্য দিয়ে নিয়েছি বড় নেতার মতন।
কি করে? কোথায় কোথায় দিলে?
এইখানে আমাদের এই উপরকলির ক্লাবটাই প্রথম দিলি, ব্লকে দিলি, আর ওই আমাদের ওই পঞ্চায়েত অফিসেও দিলি, তিন তিন জায়গায় দিয়ে দিলি, বুঝলি না?
হ্যাঁ। আর ভালো তো।
বিরাট ব্যাপার, ঝাড়িয়া বক্তব্য দিয়ে দিলি।
আর তাহলে ছানা লাগে কি কি খাবার দিলে?
না গিলাকে কোথাও চকলেট বিস্কুট কোথাও বুঁদিয়া এরকম দিয়ে পার করে আন দিলি। swadinota dibos বলে কথা ন, অত নাই দি, তবে যেটা দিয়ে দিয়েছি না নেতাই গুনাই গেছি, বুঝলি না?
হ্যাঁ
কোনো চাপ লিস না। ইয়ার পরে না, ইয়ার পরে আমি ওই জেলা দিকে যাব, মানে আর ব্লকে নাই, ইয়ার পরে ওই জেলা অফিস দিকে আমি চান্স লিব, বুঝলি না?
হ্যাঁ। তুমি তো বক্তব্য জানো না, আর জনগণ তো আজ সকালে তুমি বলে বলে যাতেছিলে।
হ্যাঁ তুই জানিস না তাহলে আর নেতাটা কি করে হলি আমি? নেতার কোনো অত অত কোয়ালিফিকেশন থাকে, মানে অত শিক্ষাগত যোগ্যতা থাকে, ওরা বুদ্ধিই পার করাই দেয়।
কেমন বুদ্ধি?
হ্যাঁ, পয়সা দিয়ে সব পার করাই দিলি, বুঝলিস? কবে স্বাধীন হয়েছে, কে সংবিধান লিখেছে, বলে আমার পাশের এক লোককে ঘুষ দিয়ে না বলা করালি আর দিলি ঝাড়িয়ে বলি, পয়সাই পার করাই দিলি।
তাহলে ও ঠিক বুদ্ধি তোমার।
সেটা ঠিক আছে, আমি একটু ওই উপরকুলির দোকানটা একটু ধার আছে, ধারটা দিয়ে আসছি। হ্যাঁ রাধা বাঁটা করে রাখ।
হ্যাঁ।
হ্যাঁ না সব রেডি?
রেডি।
রেডি তো ঠিকই আছে, তাহলে আমি আসছি।
হুম।
হ্যাঁ।
হ্যাঁ।